চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট আদালত অথবা মহানগর দায়রা জজ আদালত অথবা জেলা ও দায়রা জজ আদালতে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষা সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রথমে একটা কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে জেলা জজ আদালত জব রিভিউ আমাদের কাছ থেকে এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। বইটির পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফটি সংগ্রহ করার জন্য আপনারা এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটু যোগাযোগ করে নিতে পারেন। আপনাদের পরীক্ষা হয় 1 ঘন্টার সময় দেওয়া হয়, 1 ঘন্টা এবং পূর্ণ মার্ক থাকে 70 মার্কের পরীক্ষা হয়। আপনারা প্রশ্ন প্যাটার্ন দেখতে পাচ্ছেন যে প্রশ্ন প্যাটার্ন ঠিক এমন থাকে, যেমন সাধারণ জ্ঞানের জন্য এক কথায় উত্তর করতে হবে। বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি? আমরা জানি সংবিধান। এইরকম যে সহজ সহজ প্রশ্ন থাকবে। এরপরে গণিত, এরকম যেমন একটি পুকুরের দৈর্ঘ্য 54 মিটার এবং প্রস্থ 36.50 মিটার, পুকুরের পাড়ের বিস্তার 2.50 মিটার এবং গভীরতা 6 মিটার। তাহলে পুকুরের পরিসীমা নির্ণয় করুন এবং পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করুন। এই যে গণিতগুলা ক্লাস নবম দশম শ্রেণীর গণিত বই থেকে হুবহু আসে। এখন আমরা আলোচনা করব কোন কোন টপিকস পড়লে আপনি 100% প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, আবেদনপত্র, ভাব সম্প্রসারণ, এই টপিকসগুলো খুব ভালো করে পড়ে যাবেন। আপনাদের নিজের যদি বই থাকে সেখান থেকেও পড়ে যেতে পারেন, অথবা আমাদের এই সকল পিডিএফ থেকেও পড়ে যেতে পারেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph এবং অ্যাপ্লিকেশন, এই টপিকসগুলো ভালো করে পড়ে যাবেন। কোথায় থেকে পড়ে যাবেন? এই সকল বইগুলো থেকে, অথবা আপনাদের নিজের যদি কোনো বই থাকে সেখান থেকে পড়ে যাবেন। গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর গণিত, এই দুইটা বইয়ের কোনো বিকল্প নেই। এই দুইটা বই থেকে হুবহু গণিত প্রশ্ন কমন আসে। যদি আপনারা সংগ্রহ করে নিতে পারেন, যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা আমাদের গণিতের পিডিএফ থেকে পড়লেও হবে। এই সবগুলো বই আপনি বাজারেতে পাবেন, যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের কাগজের বই যদি চান তাহলে হয়তো বা 4000 টাকা পড়বে। আর যদি শুধু পিডিএফ চান তাহলে এইটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই পিডিএফ সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। মূল্য পড়বে 100 টাকা। আপনারা এখন আমি একটা প্রশ্নের সমাধান দেখাই যে প্রশ্ন কিভাবে আসে আর কিভাবে সমাধান করবেন। যেমন বাংলা রচনা লিখুন, পদ্মা সেতু, করোনা ভাইরাস। এই যে রচনা, এই রচনা কিন্তু আপনার 10 মার্ক থাক বা 5 মার্ক থাক, মার্কের উপর ডিপেন্ড করে। যদি 10 মার্ক থাকে তাহলে অবশ্যই আপনি কি করবেন, সর্বোচ্চ 20 বা 200 সেন্টেন্স, 200 বাক্যের বা 200 শব্দের মধ্যে লিখবেন। আর যদি 5 মার্কে থাকে তাহলে 100 শব্দের মধ্যে লিখবেন। নিম্নে লিখিত প্রশ্নগুলোর উত্তর লিখুন। লাল সালু উপন্যাসের রচয়িতাকে? সৈয়দ অলিউল্লাহ। কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি? গৌড় প্রকৃতি থেকে। বাংলা ভাষার অর্ধমাত্রা বর্ণ কয়টি? অর্ধমাত্রা 8টি। কবি কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ লিখুন। 24 মে 1899। ম্যাকবেথ নাটকের প্রথম বঙ্গ অনুবাদ করেন কে? গিরিশচন্দ্র ঘোষ। চর্যাপদ পদ সংখ্যা কয়টি? 51টি। সর্বপ্রথম বঙ্গ নাম উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থ? ঐতিহ্য অরণ্য গ্রন্থে। অবিশ্বাসের 22 ব্যাকরণ নয় বিশ্বাস্য তৎপুরুষ।
দুর্লোক এর সন্ধি বিচ্ছেদ করুন। দ্বীপযোগ লোক। শশাঙ্ক এর অর্থ কি? চন্দ্র। ইংরেজিতে রচনা লিখুন। বাংলাদেশ লিবারেশন ওয়ার, প্যাট্রিয়টিজম। এই যে রচনাগুলা, এগুলা আপনাকে 7-8 এর বইয়ের যে রচনাগুলো আছে এগুলা আয়ত্ত করে যেতে হবে। 7-8 এর বইয়ের যে রচনাগুলো আছে বা ক্লাস 10 এর যে বইয়ের রচনাগুলো আছে এগুলো আপনি একটু আয়ত্ত করে যেতে পারেন, তবে হুবহুব কোনো প্রশ্ন সরাসরি রচনা কমন পাবেন না। আর এক্ষেত্রে যদি আপনি বেশি পরিশ্রম করেন রচনা বা আপনার এই প্যারাগ্রাফ লেখায়, তাহলে কিন্তু পরীক্ষা পাশ করতে পারবেন না। আপনার পরীক্ষা পাশ করার জন্য সবচেয়ে ভালো করতে হবে গণিত। গণিত ভালো করবেন, তারপর ট্রান্সলেশনগুলো, ইংরেজি যে অন্যান্য টপিকস আছে, বাংলা যে টপিকসগুলো আছে, এক কথায় যেগুলো উত্তর, যেমন এই একটা লাল সালু উপন্যাসের রচয়িতাকে এক কথায় উত্তর করবেন 1 মার্ক। এখানে কিন্তু মার্কস ওঠার মতন কোনো ওয়ে নাই। এইরকম যে প্রশ্নগুলো থাকবে এগুলো অবশ্যই ভালো করে পড়ে যাবেন। বাংলার আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যে বিষয়টা থাকে, সাধারণ জ্ঞানের এই প্রশ্নগুলোও কিন্তু 1 মার্কের সাধারণ জ্ঞানের উত্তর। আপনি এইগুলা সবচাইতে বেশি মার্ক ওঠানোর জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এইগুলা আপনি অবশ্যই ভালো করে পড়ে যেতে দেবেন। কোথা থেকে পড়বেন? জেলা জজ আদালত জব রিভিউ এই বইটা থেকে পড়লে হবে, অথবা আপনাদের নিজস্ব কোনো বই থাকলে সেখান থেকেও পড়ে যেতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।